হাজার বছর ধরে পানিতে জ্বলছে বাড়বকুণ্ডর অগ্নিকুণ্ড। পার্বতী ছিলেন দেবতার শিবের প্রথম স্ত্রী। কোনো এক কারণে পার্বতীর বাবা একদিন শিবকে অপমান করেন। স্বামীর অপমানের কষ্ট সইতে না পেরে পার্বতী আত্মহত্যা করে। এদিকে স্ত্রীকে হারিয়ে পাগল প্রায় স্বামী রাগে ক্ষোভে পার্বতীর মৃতদেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন, যার কারণে পৃথিবী ধ্বংসের উপক্রম হয়। তখন পৃথিবী রক্ষার্থে অন্য দেবতাদের অনুরোধে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে পার্বতীর দেহ একান্নটি ভাগে বিভক্ত করে বিখণ্ডিত করে ফেলে। খণ্ডিত দেহের বিভিন্ন অংশ পৃথিবীর একান্নটি জায়গায় ছড়িয়ে পড়ে। তার মধ্যে একটি বাড়বকুণ্ডের পাহাড়ে পড়ে। তখন থেকেই এই স্থানে পানির উপর আগুন জ্বলতে থাকে। হিন্দুরা অন্তত তাই বিশ্বাস করে। বলছিলাম চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নের পাহাড়ে অবস্থিত বারোবানলের কথা। স্থানীয়দের কাছে এটি অগ্নিকুণ্ড নামে পরিচিত। বারোবানলের নামে উপরেই বাড়বকুণ্ডের নামকরণ করা হয়। বিগত শত বছর ধরে এই অগ্নিকুণ্ড পানির ওপর জ্বলছে বলে জানা যায়। তবে আগুন জ্বললেও কুণ্ডের পানি কিন্তু ঠান্ডা। এখানে গোসল করলে সব পাপ মোচন হয়ে যায় বলে হিন্দুরা বিশ্বাস করেন। বারোবানল বা অগ্নিকুণ্ড ছাড়াও একই স্থানে রয়েছে জগন্নাথ মন্দির, ভৈরব মন্দির, মহাবলী হনুমান মন্দির, রাধাকুণ্ড ও শ্রী শ্রী বাসীকুণ্ড। দেখেই বোঝা যায় শত বছরের পূর্বে নির্মিত হয়েছিল এই মন্দিরগুলো। বহু পুরনো এসব মন্দির চারপাশ থেকে পাহাড়ে বেষ্টিত। অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই স্থানে সবসময় গা ছমছম করা একটা পরিবেশ বিরাজ করে। কথা হয় মন্দিরের পুরোহিত নির্মল ভট্টাচার্যের সাথে। বিগত বাউন্ন বছর ধরে এই মন্দিরের দায়িত্ব রয়েছেন তিনি। বিগত বাউন্ন বছর ধরে এই মন্দিরের দায়িত্বে রয়েছেন তিনি। এর আগে বংশানুক্রমে তার বাবা দাদারা এই দায়িত্ব পালন করে গেছেন। মন্দিরে যাওয়ার সড়ক সংস্কার ছাড়াও দর্শনার্থীদের জন্য পানীয় জল ও পয় নিষ্কাশনের ব্যবস্থা করা প্রয়োজনীয় বলে তিনি জানান। সীতাকুণ্ড উপজেলার নির্বাহী কর্মকর্তা শাহাদাত হোসেন সম্প্রতি এই মন্দিরগুলো পরিদর্শন করেন। এ সময় মন্দির ও আশেপাশের সৌন্দর্যে তিনি মুগ্ধ হন। তিনি বলেন, সংস্কারের অভাবে মন্দিরগুলোর জরাজীর্ণ দশা। শীঘ্রই সীতাকুণ্ড শ্রাইন কমিটি, পূজা উদযাপন পরিষদ, মেলা কমিটি সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে মন্দিরগুলোর সংস্কারের পদক্ষেপ গ্রহণ করা হবে। বাড়বকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্বে পাহাড়ের ভিতর অবস্থিত অগ্নিকুণ্ডটি।
প্রথম তিন কিলোমিটার সমতল রাস্তা হলেও পরের এক কিলোমিটার পাহাড়ি রাস্তা বয়ে যেতে হয়। ভ্রমণের জন্য উৎকৃষ্ট সময় অক্টোবর হতে মার্চ পর্যন্ত, কারণ শীতের এ সময় পথঘাট শুকনো থাকে বিধায় অগ্নিকুণ্ডের প্রবেশমুখ পর্যন্ত গাড়ি নিয়ে যাওয়া যায়। তবে অ্যাডভেঞ্চার প্রিয়রা বছরের যে কোনো সময় যেতে পারেন। পাহাড়ি উঁচু নিচু পথ বেয়ে ও পাহাড়ি ছড়া পার করে কুণ্ডে পৌঁছাতে হয়। শীতকালে ছড়ায় পানি কম থাকে বলে সহজে যে কোনো গাড়িতে বা হেঁটে এখানে যাওয়া যায়।